আজকে আমি সুন্দরী সুন্দরী মেয়েদের কাছে গিয়ে জিজ্ঞেস করব, আপু আপনি কি আপনার গুগলের লাস্ট সার্চ কি দিয়েছেন ওটা দেখাতে পারবেন? যদি তারা দেখাতে পারে তাহলে তারা পেয়ে যাবে। তো চলেন গাইস দেখি সুন্দরী সুন্দরী মেয়েদের মনে কি কি সার্চ থাকতে পারে গুগল ক্রোমে। সো গাইস আপুদের কোশ্চেন করার জন্য আচ্ছা বলছি ভাইরাল একটা জায়গায়, ঠিক আছে, আমাদের মুন্সিগঞ্জ সিরাজদিখান থানার দোসরপাড়া প্রজেক্ট এটা, ঠিক আছে। এখানে এত ভাইরাল জায়গা যে, এটা এতই ভাইরাল জায়গা যে, এতই ভাইরাল জায়গা যে আমাদের মতো সেলিব্রিটিদের আসতে হয় এই জায়গায় ভাইরাল হতে। তো যাই হোক গাইস চলেন আজকে আপুদেরকে কোশ্চেন করব। আর কোশ্চেনটা তো কি জানেনই আপনারা, গুগল কি সার্চ আছে, ঠিক আছে। আজকে আপুদের সব রহস্য বের হয়ে যাবে এই ভিডিওতে। চলেন গাইস দেখি আপুরা কি কি সার্চ করে থাকতে পারে গুগল ক্রোম ব্রাউজারে। তো আপু কেমন আছেন? ফার্স্ট অফ অল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার সাথে মোবাইল আছে?
না,
মোবাইল নেই? মোবাইল তো মাত্র দিয়ে দিলেন। আচ্ছা আমাদের একটা ডেয়ার আছে, ডেয়ারটা হচ্ছে ছোট্ট একটা ডেয়ার।
এর জন্য তো নাই।
আপনি যদি আপনার গুগল লাস্ট সার্চ দেখাতে পারেন তাহলে আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট পাবেন। আপনি কি গুগল সার্চ দেখাতে পারবেন?
জি অবশ্যই, অবশ্যই।
পারবেন? গাইস দেখি আপু গুগলে কি লাস্ট সার্চ করছিল, কি দিছিলেন? সাইয়ারা মুভি, সাইয়ারা মুভি আর এসএস টিকটক। যাক এই যে গাইস, ঠিক আছে গাইস, ঠিক আছে, সাইয়ারা মুভি আপু সার্চ করছিল, ভালো সার্চ করছে। তো আপু আমাদের তরফ থেকে ছোট্ট একটা গিফট আপনি পাবেন, এটা হচ্ছে যে একটা Dairy Milk.
Thank you.
Thank you আপু। তো গাইস আপু কিন্তু খুবই ভালো একটা সার্চ করছে, ঠিক আছে, আপনারা এরকম ভালো সার্চ করবেন। তো আপু ফার্স্ট অফ অল আপনার নাম কি?
Mahiya.
Mahiya. আচ্ছা আমাদের একটা ডেয়ার টাইপের আর কি কোশ্চেনটা, ওটা হচ্ছে কি আপনার হাতে তো মোবাইল আছে, নেট আছে, এমবি আছে? এমবি নেই?
শোনা গো আমার।
আচ্ছা সমস্যা নেই, আমি হটস্পট দেই। আপনি কি আপনার লাস্ট গুগল সার্চ কি দিয়েছেন ওটাকে দেখাতে পারবেন? পারবেন?
হুম হুম।
শিওর? গাইস তো আমি হটস্পটটাকে দেই। আপু গাইস দেখাইতেছে, ঠিক আছে, দেখি কি সার্চ দিছে আপু। গুগল ক্রোম বা গুগলে যেতে পারেন আপনি। SS TikTok. Guys সব আপুর এসএস টিকটক সার্চ করে, টিকটক করেন আপু?
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
টিকটক আইডির নামটা কি একটু বলে দেন।
মাহিয়া।
মাহিয়া। মাহিয়া কি 777
হুম। না, মাহিয়া স্যার।
এরকমই?
হুম।
গাইস আপুর লাস্ট সার্চ ছিল এসএস টিকটক, ঠিক আছে। ও আমাদের তরফ থেকে ছোট্ট একটা গিফট পেয়ে যাচ্ছে, ওইটা ছোট্ট একটা আমাদের Dairy Milk.
Thank you.
Thank you আপু। গাইস দুইজন আপু ডান, ঠিক আছে, দুইজন আপু কাছে জিজ্ঞেস করছি, দুজনে কিন্তু এসএস টিকটক সার্চ করছিল, আরেকজন সাইয়ারা মুভি, সাকা খাবার মুভি সার্চ করছিল। যাই হোক দেখি গাইস আর কয়জনে, মানে একটু আমরা তো যেটা মাইন্ড সেট আপ তো বুঝতেছি না আমরা কোন সার্চটা চাইতেছি, ঠিক আছে। সো গাইস আরো একটি আপুকে পেয়ে গেছি। তো আপু ফার্স্ট অফ অল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
ভালো? জি আলহামদুলিল্লাহ আমি ভালো। তো আপনার ডেটটা হচ্ছে যে আপনার গুগল ক্রোমের কি লাস্ট কি সার্চ দিয়েছেন ওটাকে আমাকে দেখাতে পারবেন?
অবশ্য
অবশ্যই। কি সার্চ দিয়েছেন লাস্ট, কি মনে হয় আগে একটু গেস্ট করেন।
মনে হয় না, কি জানো, হয়তোবা কোনো পিক টিক এরকম কিছু একটা।
পিক ঠিক হবে। আচ্ছা দেখি আমরা গাইস, দেখি আপু কি সার্চ করে থাকতে পারে লাস্ট গুগলে। মুভি, হিন্দি মুভি সার্চ করেছিল আপু, ঠিক আছে গাইস। উল্টা পাল্টা কোনো সার্চ করে না।
আপু কিন্তু ভালো সার্চ করছে, ঠিক আছে। যাই হোক আপু, আমাদের তরফে ছোট্ট একটা গিফট পাবেন, ছোট্ট ডেইরি মিল্ক চকলেট। তো আপু, আপনি কি আপনার লাস্ট সার্চ কি দিছেন গুগলে, ওটা কি দেখাতে পারবেন আমাকে?
জি অবশ্যই।
অবশ্যই।
জি।
আচ্ছা দেখি গাইস আমরা কি সার্চ দিয়েছি আপু। ছেলেদের হাতের ঘড়ি, ছেলেদের হাতের ঘড়ি সার্চ দিছিল আপু, ঠিক আছে। ঘড়ি সার্চ দিছিল আপু, হয়তো আপুর ভাইয়ের জন্য দিতে পারে। তো আপু এই যে আমাদের তরফ থেকে ছোট্ট একটা গিফট ডেরি মিল্ক। আমরা লোকেশন চেঞ্জ করে আইসা পড়ছি মুন্সিগঞ্জ কেল্লাতে, ঠিক আছে। এখানে চলেন দেখি আপুদের জিজ্ঞেস করবো যে কি কি তাদের সার্চ থাকতে পারে গুগল ক্রোমে। তো গাইস আরো একজন আপুকে পেয়ে গেছি। আমাদের যে ডেয়ারটা ওইটা হচ্ছে, আপনি কি আপনার গুগলের লাস্ট সার্চ কি দিয়েছেন ওটা কি দেখাতে পারবেন আমাকে?
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই।
হ্যাঁ।
ডরাইতেছেন না তো? বুঝছেন, ডরাইতেছেন না তো? আচ্ছা দেখান কি গুগলে লাস্ট সার্চ করছেন। South Africa versus Australia. এই যে গাইস, সাউথ আফ্রিকা ভার্সেস অস্ট্রেলিয়ার খেলা উনি সার্চ করেছিল। কি ক্রিকেট না ফুটবল? ফুটবল। আপু ফুটবল লাভার। আচ্ছা তো আপু আমাদের তরফ থেকে ছোট্ট একটা গিফট পাবেন, আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন ছোট্ট একটা ডেরি মিল্ক। তো আপু ফার্স্ট অফ অল আপনার নাম কি?
আমার নাম সোহানা।
সোহানা। আপনি কি আপনার গুগলের লাস্ট সার্চ কি দিচ্ছেন গুগল ক্রোমের, ওইটা কি আমাকে দেখাতে পারবেন?
হ্যাঁ পারবো।
পারবেন?
হ্যাঁ।
ডরাইতেছেন না তো? চলেন গাইস দেখি আপুর কি সার্চ ছিল লাস্ট গুগলের। আচ্ছা, গুগল ট্রান্সলেট সার্চ করছিল, পরে এসএসসি রেজাল্ট সার্চ করছিল, ভালো ভালো সার্চ করছে, ঠিক আছে। আবার আপনারা কোনো মিন করেন না। তো আপু আমাদের তরফ থেকে পেয়ে যাবেন ছোট্ট একটি ডেরি মিল্ক। তো ভবিষ্যতে আশা করি এরকমই ভালো ভালো সার্চ করবেন আপনি গুগলে। সো গাইস আপনারা তো দেখতে পারলেনই যে আপুদের কি কি গুগলে লাস্ট সার্চ ছিল। তো এখন আমরা ভিডিওতে টুইস্ট আনবো। টুইস্টটা হলো যে আমরা ছেলেদের কি কি সার্চ থাকতে পারে গুগল ক্রোমে, ঠিক আছে। জিজ্ঞেস করবো যে ভাইয়া আপনাদের লাস্ট গুগল কি সার্চ ছিল, কিন্তু আমরা তাদেরকে চকলেট দিব না, কারণ হাম লড়কে হ্যায় हमारे সাথ ऐसा ही होता है।
हम लड़के हैं ना, हमारे साथ ऐसा ही होता है।
তো ভাইয়া ফার্স্ট অফ অল আপনার নাম কি?
চায়না আমি ইতালিয়া।
ইতালিয়া। ভাই কি ইতালি?
হ্যাঁ, না ইতালি না, ওর নাম দিছি যে ইতালিয়া, মানে একটা নাম আছে না মানুষের, এটাই।
যা নাম দিছে ইতালিয়া। হ্যাঁ, আপনি কি আপনার মোবাইলের গুগল ক্রোমে লাস্ট কি সার্চ করছেন ওটাকে দেখাতে পারবেন? হ্যাঁ,
না, এটা আমি কখনোই দেখাতে পারবো না, এটা আমার পার্সোনাল, এটা তো মানুষ থাকে না, এটা পার্সোনাল ইস্যু।
समझ रहे हो? समझ रहे हो ना?
এমন কি পার্সোনাল যে গুগল আপনি কি সার্চ করছেন
না থাকতে পারে না, পার্সোনাল মানুষ থাকতে পারে না কিছু একটা, মনে হয় ওইরকম পার্সোনাল জিনিস আমার এটা।
এটাই
এটা আমি এটা ধরেন আমি এটার মধ্যে আমি হাইরা গেছি ধরেন, এটা আমি পারবো না, না এটা আমি পারবো না, এটা আমি হাইরা গেছি।
পারবেনই না, বুঝছেন? অনেক বড় গিফট।
হ্যাঁ বুঝি না বড়, আপনি যদি আমাকে বলেন যে R15 version 4 দিবেন, তারপর আমি এটা পারতেছি না। হয়তো আপনি অস্ট্রেলিয়া নিতে পারেন, অস্ট্রেলিয়া কিছু না, কিন্তু এটা আমি পারতেছি না।
না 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 না, হ্যাঁ অবশ্যই থাকতেই পারে পার্সোনাল। গাইস আপনারা কিন্তু আবার অন্য কিছু মিন করেন না।
হ্যাঁ পার্সোনাল জিনিস থাকতে পারে, ধরেন 3-4টা গার্লফ্রেন্ড থাকতে পারে,
কেউ কেউ একটা পায় না, কেউ কেউ তিনটা নিয়ে ঘুরে।
থাকতে পারে
আপনি যে গুগলে দেখান লাগবে না, আপনার যা যা বলছেন এগুলাই মানুষ ক্লু নিয়ে নিয়ে।
না।
তো আসলে আপনি গুগল সার্চ নাও দেখান, তারপর আমি গিফটটা দিব, সমস্যা নেই। আপনি ভাই আমার মন জয় করে নিছেন ভাই।
গিফট, আমার গিফট এটাই, গিফট এটাই, thank you.
এই যে আমাদের তরফ থেকে ছোট্ট একটা গিফট ডেরি মিল্ক, ঠিক আছে। আমি যে ডেটটা দিব ওইটা ডেটটা হচ্ছে আপনার গুগলে কি লাস্ট সার্চ করছেন ওটা কি দেখাতে পারবেন আপনি?
জি অবশ্যই।
অবশ্যই। ডরাইতেছেন না তো?
না না,
সব রহস্য কিন্তু আজকে ফাঁস হয়ে যাবে, সমস্যা নেই।
সমস্যা নেই।
আচ্ছা দেখান, SS TikTok last search করছে ভাই। SS ভাই কি টিকটকার?
না ভাইয়া।
তো ভাইয়া কিন্তু গুগল লাস্ট সার্চটা দেখাইছে। আমরা যেটা বলছিলাম যে ছেলেদের আমরা চকলেট দিব না, বাট তাও আমরা দিব ছোট্ট একটা ডেরি মিল্ক। সো গাইস আপুদের এবং ভাইয়াদের গুগল লাস্ট সার্চ কি ছিল ওটা তো দেখতেই পারলেন। তো যাই হোক গাইস, আজকের মতো ভিডিওটা এতটুকুই রাখি। আমরা আর হ্যাঁ, আপনাদের কি কি সার্চ ছিল গুগল ক্রোমে, লাস্ট সার্চ কি দিয়েছেন আপনারা, ওইটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, ফেসবুক পেজ থেকে ফলো করে ইউটিউব চ্যানেল দেখলে সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো লাগবে, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।